আলহামদুলিল্লাহ, বাড়ির কাজ অনেক দূর হয়ে গেছে। এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন আমার বাড়ির কাজ কতটুকু হয়েছে এবং ভিতরে কয়টা রুম। এটা ছিল যখন ছাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টির জন্য কাজ বন্ধ রাখছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. এটা হলো আমার স্বপ্নের বাড়ি, যা আমার সাত থেকে আট বছরের কামাই, বিদেশের কামাই সব এই বাড়ির মধ্যেই আছে, বাড়ি আর জায়গার মধ্যেই আছে। আজকে আপনাদের পুরো দেখাবো আমার ভিতরের রুমগুলো হয়েছে, টয়লেট, কিচেন সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমার এই বাড়িটা আমি দুইতলা ফাউন্ডেশন নিয়ে করছি, একদম রাস্তার সাথেই। সো এই বাড়ির ভিতরে আমার চারটা রুম হবে, দুইটা টয়লেট হবে, একটা কিচেন হবে, আর মাঝখানে ডাইনিং রুম রাখতে চাচ্ছিলাম, যেহেতু পাশে জায়গা কম। আমার এই জায়গাটা আসলে লম্বাতে, এজন্য মাঝখানে আমার তেমন জায়গা হয় না, রুমগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। আমার এই জায়গাতে আমি চাচ্ছিলাম দুইটা বিল্ডিং করার জন্য, সামনে দোকান হবে। আর জানালাগুলো অনেক বড় বড় মনে হচ্ছে, জানালাগুলো ঠিক আছে কিনা কমেন্ট করে জানাবেন। এক একটা রুম আসলে অনেক ছোট হয়ে গেছে, তারপরও আমার যেহেতু রুম চারটা রুম, এটা হলো আরেকটা দরজা, এটা হলো একদম টোটালি এখানে দরজা হবে, টোটালি দশটা দরজা হয়েছে। আর সামনে রুমের সাথে দুইটা করে দুইটা জানালা হবে, দুইটা দুইটা চারটা, আর সব রুমে রুমে একটা একটা জানালা হবে। সো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার এই জায়গাটা কিনা থেকে শুরু করে বাড়ি তৈরি করা এবং বাড়ি শেষ পর্যন্ত আপনাদের আমি ভিডিও শেয়ার করে আপনাদের দেখাবো, এবং শেষে আপনি সম্পূর্ণ আপনাদের দেখাবো যে আমার কত টাকা টোটালি খরচ হয়েছে। সব মিলিয়ে আপনারা জানতে পারবেন যে আমার এই বিল্ডিংটাতে সব মিলিয়ে কত টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ জানতে পারবেন। এটা হলো আরেকটা টয়লেট। আসলে আমি যেহেতু কাজ করাইতেছি কন্টাকে আসলে দেওয়া হয়েছে, আমার আব্বাই সাথে থাকে, কিন্তু তারপরও তারা আসলে লোক তেমন আসে না, তিনজন বা দুইজন চারজন এরকম আসে। আর আমারও যেহেতু আমি মাসে মাসে টাকা পাঠাচ্ছি, ওইখান থেকে কাজ হচ্ছে, এই জন্য আমিও আস্তে আস্তে করতেছি।
আসলে প্রবাসীদের সবারই একটা শখ থাকে নিজের বাড়ি আর নিজের সন্তান নিজের হাতে তৈরি করা, নিজের হাতে বড় করা, ওইটাই আসলে প্রবাসীর হয় না। আপনার আশেপাশে বা আপনি হইতে পারেন, দেখবেন অনেকেই নিজের স্বপ্নের কিছুটা শখের একটা জিনিস নিজের মানে নিজের হাতে তৈরি করতে পারবেন না। হইতে পারে আপনার বাড়ি হইতে পারে, হইতে পারে আপনার সন্তান হইতে পারে, একদম খুবই কম। কারণ আপনি যখন দেশে চলে যাবেন, বাড়িতে চলে যাবেন, তখন আর আসলে এত বড় অ্যামাউন্ট দিয়ে কোনো কাজই করতে পারবেন না। এই জন্য প্রবাসে থাকা অবস্থায় করতে হয়। যেহেতু ভিডিওগুলো আমার আপুরে দিয়ে করাইছি, সো তারা হয় তাদের তেমন আইডিয়া নাই ভিডিও কীভাবে করতে হয়। সো আমাকে যেভাবে করে দেখাইছে আমি আপনাদের, বা আমাকে যেভাবে দিছে আমি আপনাদের কাছে সেভাবেই শেয়ার করতেছি। এটা হলো সিঁড়ি একদম উপরে ছাদে যাওয়ার। দরজাগুলা দিতে চাচ্ছিলাম, কিন্তু দরজা কাঠের দরজা অনেক দাম, সো এখনও কনফার্ম হয় না যে দরজাগুলা কিভাবে দেব। আর অবশ্যই থাই হবে, জানালাগুলা থাই হবে। এটা হলো ছাদ আর কি, আশেপাশের ভিউটা আপনারা দেখতে পারবেন। এটা হলো পিছনের সাইড, বাড়ির পিছনের সাইড, আর এটা হলো বাড়ির সামনের সাইড। এই সামনে দিয়ে বাড়ি গেছে, ছোট একটা রাস্তা গেছে। এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।